সাংবাদিকদের চোখ তো একটু অন্যরকম সো আজকে যখন আপনি ইভেন্টে ঢুকছিলেন তখন আপনার সাথে কাউকে একজনকে দেখা গেছে ঢুকতে সো ওইটা কথা বলতে হচ্ছিল যে আবারও অনেকদিন পর একসাথে মনে হইছে আমাকে আল্লাহ অবশ্যই আমার জন্য অনেক আনন্দ হ্যাঁ আমাদের নতুন একটা কাজ হয়েছে এই কাজটা খুব শীঘ্রই আসবে তো যখন লেগেছে আপনাদের আগে সেটা বলেন এবারও আমাকে আবার একটা চ্যালেঞ্জিং চরিত্রই দেওয়া হয়েছে তো এইটাও যদি আমি উঠে যেতে পারি এখন ওইটাই আমি জাস্ট আমার একটাই যে এবারও আমি একটা খুব চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার পেয়েছি সুরঙ্গ তো যেমন ছিল এবারও সেরকম জাগিতে তো এটা যেন আমি উঠে যেতে পারি এখন এটাই শুধু আমার চাওয়া দাগি আমার মনে হয় যে এখন অনেক কিছু না বলি কারণ হলে যে দেখার পরে আসলে সেইটার অন্যরকম একটা আমেজ একটা অনুভূতি বড় পর্দায় দেখার থাকে না আনন্দই অন্যরকম সো এটা নিয়ে আগে থেকে অনেক কিছু বলতে চাই না কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে শিয়াবশাইন ভাইয়ের ওয়ান অফ দ্য বেস্ট স্টোরিতে কাজ হতে যাচ্ছে এবং উনি তো অসাধারণ পরিচালক তো আমার কাছে মনে হয় যে ছবিটা অসাধারণ হতে যাচ্ছে কারণ টিমটা অসাধারণ টিমে মিশো ভাই আছে টিমে সুমেরা আছে আমি আছি রনি ভাই chia sáng anh bay আমাদের সবার প্রিয় সারিয়া শাকিল তো এরকম পুরো টিমটাই আমার মনে হয় যে খুব স্ট্রং খুব ভালো কাজ তারা আগে উপহার দিয়েছে সো ও অতটুকু আস্থার জায়গা তো আমার মনে হয় দর্শকেরও তৈরি হয়েছে এই পুরো টিমটার উপরে তো সেই জায়গা থেকে আমার মনে হয় ভালো একটা চলচ্চিত্র দর্শক পেতে যাচ্ছে আর অনেক ধরনেরই হচ্ছে এটা এখন তো আলাদাভাবে বলা যায় না আমাদের প্রচুর রিহার্সেল হচ্ছে হয়েছে ইনফ্যাক্ট এবং আমরা জানি আমরা কি শুটিং করতে করতে যাচ্ছি বা আমাদের শুটিংটার কী প্ল্যানিং কোথায় কীভাবে হবে আমরা সবাই খুব অ্যালাইন আমরা প্রত্যেকটা আর্টিস্ট জানি যে এখন শুরু থেকে শেষ অবধি পুরো ছবিটা কেমন গল্প কেমন অ্যাক্টিং হবে আমাদের কেমন গেট হবে কেমন ইউ ক্যান ফিল হবে তো এই প্রিপারেশানটা আমি যে কোনো প্রোডাকশানের আগে খুব জরুরি থাকে একটা ভালো প্রোডাকশান এভাবেই তৈরি হয় তো সেইটা সেইটা খুব আমার জন্য খুব অ্যাডভেঞ্চার মনে হচ্ছে যে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে চব্বিশ সাল তো সবার যেমন গিয়েছে আমারও ওরকমই গিয়েছে কারণ চব্বিশ সালে যা যা ঘটেছে সবার উপর দিয়ে কম বেশি সেটার প্রভাব গিয়েছে তো আলাদাভাবে চব্বিশ সাল নিয়ে কিছু বলতে চাই না আমার মনে হয় পঁচিশ সাল যেন চব্বিশ সালের মতো না হয় পঁচিশ সাল যেন অনেক ভালো হয় এবং আপাময় জনগণের জন্য যেন সবার জন্য যেন খুব ভালো হয় এবং আমাদের ফিল্মের জন্য চলচ্চিত্রের জন্য মনে হয় খুব ভালো একটা বছর আসতে যাচ্ছে কেন কারণ কেননা একসাথে ঈদে অনেকগুলো ছবি আসছে ঈদের বাইরেও এখন ছবি রিলিজ হচ্ছে রিসেন্টলি সাকিব খানের একটা ছবি রিলিজ হলো তো যেরকম দেখা যাচ্ছে যে দর্শক ইচ্ছাড়াও হলে আসছে এরকম যদি আসে এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক ভালো আমার মনে হয় অন্যরকম অনুভূতি এটা তো এইভাবে বলে আমি বোঝাতে পারব না তবে এখন আমার জন্য এটা আরও বেশি চ্যালেঞ্জ হয়ে গেল কারণ সুরঙ্গর যে আকাশ সফলতা এরপরে তো দর্শকের একটা সামাজিক চরিত্রই দেওয়া হয়েছে তো এইটাও যদি আমি উঠে যেতে পারি এখন ওইটাই আমি জাস্ট আমার একটাই উইশ যে এবারও আমি একটা খুব চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার পেয়েছি সুরঙ্গ যেমন ছিল এবারও সেরকম জাগিতে তো এটা যেন আমি উচ্চে যেতে পারি এখন এটাই শুধু আমার চাওয়া আপু সাংবাদিকদের চোখ তো একটু অন্যরকম সো আজকে যখন আপনি ইভেন্টে ঢুকছিলেন তখন আপনার সাথে কাউকে একজনকে দেখা গেছে ঢুকতে সো ওইটা নিয়ে কথা কথা যে আবারও অনেকদিন পর একসাথে দর্শকরা আমাদের নতুন একটা কাজ হয়েছে এই কাজটা খুব শীঘ্রই আসবে তো যখন কাজের অ্যানাউন্সমেন্ট হবে যেমন ডাগের অ্যানাউন্সমেন্ট খুব বড় করে হলো আমি আশা করি ওই কাজটারও অ্যানাউন্সমেন্ট খুব বড় করে হবে যখন হবে তখন ওটা নিয়ে আবার কথা